মাল্যদান করা হবে। মাল্যদান করবেন আমাদের প্রধান সংগঠক বিশ্বনাথ। যারা যারা হাতে মশাল গ্রহণ করছো, মশাল দৌড় শোভাযাত্রা শোভাযাত্রা মশাল।
আমরা হচ্ছি দেখুন, প্রতি বছর আমরা আমাদের এটা হচ্ছে হাওড়া বিবেকানন্দ শিশু উদ্যান, এটা আমরা প্রতি বছর প্রায় এবছর নিয়ে প্রায় নয় আমরা কুড়ি বছর রক্তদান উৎসব করি। এটা উৎসব একটা হয়, তার কারণ সাড়ে তিনশোর ওপর মানুষ রক্ত দেয় এবং তার সাথে আমরা অনেক মানুষ আছেন যারা অসহায় মানুষ, তাদেরকে প্রতি বছর শীতবস্ত্র, তারপরে আপনার হচ্ছে হুইল চেয়ার, স্ক্র্যাচ, কোমরের বেল্ট, বেল্ট ইত্যাদি দেওয়া থাকে এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমরা সম্মান দিই এবং সন্ধ্যাবেলায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি এবং যেটা আজকে শহর অঞ্চলে প্রায় লোপ পেতে চলেছে একটা যাত্রা, আমরা সেই যাত্রা অপেরার যাত্রা একটা করি। তার কারণ যে মানুষকে একটা মনোরঞ্জনেরও ব্যাপার থাকে, সেই জন্য আমরা এই অনুষ্ঠানটা করি এবং এই অঞ্চলের সমস্ত মানুষ আমাদের পাশে থাকে এবং সহযোগিতা করে। আগামীকাল অনুষ্ঠান হচ্ছে আমাদের ইস্টার্ন কমান্ড আসছে, মানে মিলিটারি, ওদেরকে যদি আমরা রক্ত দিতে পারি, বিগত দু বছর ওরা আসতে পারেনি, তার কারণ দেশের জন্যে ওদের নিবেদিত প্রাণ, ওদেরকে যে রক্ত আমরা দেবো আমরা মনে করি এর থেকে বড় সেবা আর কিছু নেই। তারপর আপনার ভরুখা ব্লাড ব্যাংক আছে, তারপর বিভিন্ন সংস্থা আছে, চক্ষু, তারপরে E C G, blood sugar, health check up এগুলো রয়েছে। এবং আমরা এই কারণেই বলছি, গত বছর আমরা প্রায় অনেক রক্ত, তিনশোর ওপর রক্তদাতা রক্ত দিয়েছিলেন, আমরা তার মধ্যে পঞ্চাশটা কার্ড আমরা চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালকে দিয়েছিলাম এবং হাওড়া থ্যালাসেমিয়াকে আমরা নব্বইটা কার্ড আমরা দিয়েছিলাম। কেন থ্যালাসেমিয়া রোগী এবং আপনার যারা ক্যান্সার যারা আক্রান্ত, এটা হচ্ছে স্বামীজির কথা যে মানুষের সেবা করো, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। আর যা কিছু করি মাথার ওপর মমতা দিই এবং আমাদের আইকন অভিষেক ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এইভাবে আমরা কাজ করে যাই। থেকে মেসেজ যাবে যে আমরা স্বামীজির আদর্শে আদর্শিত, আমরা কেন সারা ভারতবর্ষ পৃথিবীর লোক, আমরা আমরা স্বামীজিকে ওইভাবে স্মরণ করি। দেখুন, একটা স্বামীজির ছবিতে মালা দিলাম সেটা নয়, স্বামীজি বলেছিলেন যে তুমি মানুষের ভগবানের সেবা, মানুষের সেবা করলে ঈশ্বর পাওয়া যায়। আমরা এমন কিছু অসহায় মানুষ আছি যারা প্রতি বৎসর, যাদের হাতে আমরা অনেক কিছু উপহার হিসেবে তাদের তুলে দিই। এটাই হচ্ছে স্বামীজি এবং ঠাকুর এবং শ্রী মায়ের কাছে আমাদের সেরা হচ্ছে এটা প্রণাম, ওনাদের চরণে আমরা এইভাবে প্রণাম জানাই। আমার নাম বিশ্বনাথ দাস, আমি প্রাক্তন বড় চেয়ারম্যান এবং প্রাক্তন কাউন্সিলর।
ঠিক আছে।
শিবগ্রামে জীব সেবার অঙ্গীকার নিয়ে যারা সারা বৎসর কাজ নাম হাওড়ার বিবেকানন্দ শিশু উদ্যান। শিশু উদ্যানের পক্ষ থেকে এই অঞ্চলের সমস্ত পল্লীবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমাদের আগামীকাল আছে মানুষদের মধ্যে হুইল চেয়ার প্রদান, এছাড়াও আরো অনেক সমাজসেবামূলক কাজ আমাদের থাকছে। তেরোই জানুয়ারি সোমবার হাওড়া বিবেকানন্দ শিশু উদ্যানের পক্ষ থেকে এই অঞ্চলের সমস্ত মানুষকে জানাই হার্দিক শুভকামনা। আমরা প্রতি বছরের মতো এবছর রক্তদান উৎসব আগামীকাল বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে সেই মহান
দাদা দাদা সাইড আনো, সাইড দাদা। এই এই মুহূর্তে দেখুন, তাদের আলোকসজ্জা দেখুন। আগামীকাল স্বামী বিবেকানন্দের তারা।
এই দৃশ্য আমরা দেখাবো। মেতে উঠেছে তাদের পাড়ার যাত্রা দলের স্বামী বিবেকানন্দ নাচ মানুষ নেমে গেছে সেই জায়গায়। স্বামী বিবেকানন্দের তাদের ক্লাবের যে উদ্যোগ তারা যেভাবে নিয়েছে সেই জায়গা থেকে এত মানুষ তারা অংশগ্রহণ করেছেন।